নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, সেমিফাইনালের প্রথম লেগে উড়িষ্যা এফসির মুখোমুখি হচ্ছে Mohun Bagan সুপার জায়ান্ট। এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, দুই দলের প্লেয়িং 11 ও পরিকল্পনা অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, হেড টু হেডে কোন দল এগিয়ে আছে এবং প্রথম লেগটা কার জেতার সম্ভাবনা বেশি, আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Odisha FC versus Mohun Bagan super giant এই ম্যাচটা খেলা হবে 23শে এপ্রিল, অর্থাৎ সামনের মঙ্গলবার দিন সন্ধ্যে 7:30 থেকে উড়িষ্যার হোম গ্রাউন্ড কলিঙ্গ স্টেডিয়ামে। তো বলে রাখি, উড়িষ্যা আর মোহনবাগানের মধ্যে কিন্তু হেড টু হেডে মোহনবাগান 5-1-এ এগিয়ে আছে। দুজনের মধ্যে টোটাল ম্যাচ হয়েছে 10 বার, যেখানে মোহনবাগান জিতেছে 5 বার আর উড়িষ্যা জিতেছে একবার আর 4 বার ড্র হয়েছে। অর্থাৎ উড়িষ্যার ওপর কিন্তু বেশি ডমিনেটিং ফুটবল খেলে মোহনবাগান, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে এই সিজনে উড়িষ্যার মোহনবাগান টোটাল মুখোমুখি হয়েছিল 4 বার, যেইখানে একবার জিতেছিল মোহনবাগান 4-0, একবার জিতেছে উড়িষ্যা 5-2 আর দুবার ড্র হয়েছে। অর্থাৎ এই সিজনে কিন্তু দুই দলের মধ্যে কাঁটায় কাঁটায় লড়াই হচ্ছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এবং বলবো এই সিজনে কিন্তু উড়িষ্যা ভালো ফর্মে আছে এবং যেহেতু উড়িষ্যা নিজের হোম গ্রাউন্ডে খেলছে এবং উড়িষ্যাতে কিন্তু কলকাতার থেকেও বেশি গরম, তাই ওয়েদারটাকে কিভাবে কাজে লাগাবে মোহনবাগান সেটা সব থেকে বড় প্রশ্ন হতে পারে মোহনবাগান দলের। তো এইবারে আসি দুই দলের শক্তি দুর্বলতাতে। তো যেহেতু উড়িষ্যা তারাও তাদের লাস্ট ম্যাচটা 2-1-এ জিতেছে, মোহনবাগান তারাও লাস্ট ম্যাচটা 2-1-এ লিগশিল্ড জিতেছে, তাই এই ম্যাচে কিন্তু দুই দলেরই শক্তি হবে দুই দলের কনফিডেন্স। যেহেতু উড়িষ্যা তারা নিজের ঘরের মাঠে খেলবে, তাই উড়িষ্যা কিন্তু এই ম্যাচে একটু অ্যাটাকিং ব্র্যান্ড অফ ফুটবল খেলার চেষ্টা করবে। মানে যেহেতু ঘরের মাঠ, তাই উড়িষ্যা চেষ্টা করবে যাতে মোহনবাগানের থেকে বেশি গোল যাতে করতে পারে উড়িষ্যা। এবং বলে রাখি, দুটো সেমিফাইনাল মিলিয়ে যেই দল বেশি গোল করবে, যেই দল অ্যাগ্রিগেটে বেশি এগিয়ে থাকবে, সেই দলই কিন্তু ফাইনালে পৌঁছাবে। তাই এই ম্যাচে কিন্তু উড়িষ্যা মোহনবাগান দুজনেই চেষ্টা করবে বেশি করে গোল করে রাখার। তো তাছাড়া উড়িষ্যার শক্তি হচ্ছে উড়িষ্যা তাদের ডিফেন্স ভালো, উড়িষ্যা তাদের মাঝমাঠ ভালো। তবে উড়িষ্যা তারা কিন্তু আক্রমণের দিক থেকে একটু কমজোর মনে হচ্ছে, কারণ যেহেতু ডিয়েগো মরিসিও তার পায়ে ইঞ্জুরি আছে, তিনি পুরোপুরি ফিট নয়, তাই উড়িষ্যার অ্যাটাকটা একটু কমজোর। তাছাড়া উড়িষ্যার মাঝমাঠ চাবুক, কারণ উড়িষ্যার মাঝমাঠে তিনটেই ভালো ডিফেন্সিভ প্লেয়ার আছে, যেমন আহমেদ জাহু, পুইটিয়া এবং প্রিন্সটন রিবেলো, মানে তিনজনই কিন্তু ভালো ডিফেন্সিভ মিডফিল্ডার। এবং তাছাড়া উড়িষ্যার কিন্তু ডিফেন্সে মোর্তাদা ফল, কার্লোস ডেলগাডোর মতো ভালো ভালো প্লেয়ার আছে। অর্থাৎ ডিফেন্স ও মাঝমাঠটাকে আমি উড়িষ্যার নো ডাউট শক্তিশালী দিক বলতে পারি। উড়িষ্যার দুর্বলতা হতে পারে উড়িষ্যার আক্রমণ, কারণ উড়িষ্যার কিন্তু এই মুহূর্তে সেরকমভাবে আক্রমণে গোল করতে পারছে না। তবুও উড়িষ্যার আক্রমণটাকে আমি অতটাও দুর্বল বলবো না। তাছাড়া উড়িষ্যা কিন্তু উইং প্লে ভালো করে, ইসাক আর জেরি দুজনে উইং থেকে ভালো খেলছে, রয় কৃষ্ণা উইং দিয়ে মাঝে মাঝে খেলে।
তো ওভারঅল কিন্তু উড়িষ্যা দলে কিন্তু যথেষ্ট ভালো ব্যালেন্স টিম, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে যদি মোহনবাগান উড়িষ্যার বিরুদ্ধে প্রথম লেগে ভালো খেলতে হয়, তাহলে মোহনবাগানকেও কিন্তু ডিফেন্স ভালো করতে হবে এবং উড়িষ্যার আক্রমণে কিন্তু ভেদ করতে হবে। যেহেতু কার্লোস ডেলগাডো আর মুর্তাদা ফল দুজনেই লম্বা সেন্টার ব্যাক, তাই এই ম্যাচে মোহনবাগানকে হাওয়াই ক্রস মানে এরিয়াল ক্রস দেওয়ার থেকে বেশি গ্রাউন্ডার ক্রস দিতে হবে, কারণ হাওয়ায় কিন্তু মোহনবাগান মুর্তাদা ফল আর কার্লেস ডেলগাডোকে কিন্তু বিট করতে পারবে না। তাই যতটা বল মাটিতেই আক্রমণ করাবে ততই কিন্তু মোহনবাগানের জন্য বেটার হবে। এইবার আসি মোহনবাগান দলের শক্তি দুর্বলতাতে। মোহনবাগান তাদের এই মুহূর্তে সবথেকে বড় শক্তি হচ্ছে মোহনবাগানের মাঝমাঠ, মোহনবাগানের আক্রমণ, মোহনবাগানের দুটো উইং। মোহনবাগান তারা এই সিজনে সব থেকে বেশি গোল করেছে। মোহনবাগান তাদের দলে এমন 9টা প্লেয়ার আছে যারা এই সিজনে গোল করেছে মোহনবাগানের জন্য। মানে মোহনবাগান একটা প্লেয়ারের ওপর কিন্তু ভরসা করে খেলে না, মোহনবাগানের যে কোনো প্লেয়ার গোল করতে পারে। তার পাশাপাশি মোহনবাগান তাদের আক্রমণে জেসন কামিংস, আরমান্ডো সাডিকু, ডিমি পেড্রটস তিনজনেই কিন্তু ভালো খেলছে। তার পাশাপাশি মোহনবাগানের দুটো উইংও ভালো, মানবীর, লিস্টন, আশিস তিনজনে উইংটাও ভালো খেলছে। ওভারঅল মোহনবাগানের কিন্তু মাঝমাঠ আর অ্যাট্যাক দুটো কিন্তু চমৎকার। তবে মোহনবাগানের দুর্বল দিক হচ্ছে মোহনবাগানের ডিফেন্স কিন্তু ভেঙে যায়। মোহনবাগানের ডিফেন্সে প্রেশার পড়লে মোহনবাগান প্লেয়াররা কিন্তু ডিফেন্সিভ ভুল করে দেয়। তবে যেহেতু Mohun Bagan attacking brand of football খেলছে, ডিফেন্সটাই একটু হালকা হতেই পারে। তবে সেমিফাইনাল মোহনবাগানকে চেষ্টা করতে হবে যাতে মোহনবাগান এই ম্যাচে গোল যত কম খাবে তত তার জন্য বেটার। মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স, তাছাড়া মোহনবাগানের কিন্তু এই মুহূর্তে কোনো দুর্বলতা নেই। এইবারে বলি দুই দলে এই ম্যাচে কি Playing 11 খেলাবে। সবার প্রথমে উড়িষ্যা দলে আসি। উড়িষ্যা তাদের কোচ লোবেরা উড়িষ্যাকে আরও একবার 4-2-3-1 ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে অমরিন্দার সিং, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে আমায় রানাবাড়ে, লেফট ব্যাকে থাকবে জেরি, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে মুর্তাদা ফল আর কার্লোস ডেলগাডো। এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে আহমেদ জাহু, তাদের একমাত্র ক্রিয়েটিভ প্লেয়ার, এবং পুইটিয়া। এই ছজন মিলে কিন্তু উড়িষ্যার ডিফেন্স করবে। উড়িষ্যার এবার আক্রমণে আসি। উড়িষ্যাদের ডান দিকে খেলবে জেডি, বাঁ দিকে খেলবে ইসাক, ক্রিয়েটিভ মিডফিল্ডারে খেলবে প্রিন্সটন রিবেলো এবং স্ট্রাইকারে খেলবে রয় কৃষ্ণা। যেহেতু ডিয়েগো মরিসিও তিনি এখনও পুরোপুরি ফিট নয়, তাই রয় কৃষ্ণা স্টার্ট করবে। এবং অবশ্যই সেকেন্ড হাফে ডিয়েগো মরিসিও, সাই গডার্ট এরকম প্লেয়াররা নামবে উড়িষ্যার জন্য। এইবার আছে মোহনবাগান দলে। মোহনবাগান তাদের কোচ হাবাস মোহনবাগানকে আরও একবার 3-5-2 ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স তিনটেই সেন্টার ব্যাক সেটা থাকবে আনোয়ার আলী, শুভাশিস বোস আর হেক্টর ইউস্তে। এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে অভিষেক সূর্যবংশী এবং অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপাকে খেলানোর কারণ হচ্ছে অনিরুদ্ধ থাপা তিনি যেমন ভালো ডিফেন্স করেন সেরকম কিন্তু বক্সে গিয়ে গোল করার জায়গাও চলে যায় এবং তিনি কিন্তু ভালো অ্যাসিস্টও করেন। তাই অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে বেঞ্চে রাখা, বসে রাখার মানে কিন্তু হয় না সেমিফাইনালের মতো এত বড় ম্যাচে। তাই আমি অনিরুদ্ধ থাপাকে খেলাবো।
এবং দুটো সাইড ব্যাক সেটা খেলবে আশিস রায় আর মানবীর সিং। আশিস রায়কে খেলানোর কারণ হচ্ছে উড়িষ্যার কিন্তু বাঁ দিক থেকে ইসাক দুর্দান্ত আক্রমণে যায় এবং যদি মোহনবাগান ইসাককে আটকাতে পারে তাহলে কিন্তু উড়িষ্যার গোল করার সম্ভাবনা অনেক কমে যাবে। তাই ইসাককে আটকানোর জন্য আমি আশিস রায়কে খেলাচ্ছি এবং বাঁদিকে আমি মানবীরকে খেলাচ্ছি, কারণ মানবীর কিন্তু বাঁদিক দিয়েও ভালো খেলতে পারে। মানবীর তাই তার হাইট আছে, তাই সেট পিসে কাজে লাগবে, কর্নার ডিফেন্স করার কাজে লাগবে, তাই মানবীরকে খেলাচ্ছি। তো এরা মিলে কিন্তু মোহনবাগানের ডিফেন্স করবে এবং আশিস রায় আর মানবীর দরকারে অ্যাটাক, দরকারে ডিফেন্সে নামবে। এইবারে আসি ক্রিয়েটিভ মিডফিল্ডারের দিকে। ক্রিয়েটিভ মিডফিল্ডারে একমাত্র থাকবে জনি কাউকো এবং জনি কাউকোর ওপর কিন্তু প্রচণ্ড ভূমিকা থাকবে এবং দুটো স্ট্রাইকার সেটা থাকবে ডিমি পেড্ডাটস আর জেসন কামিংস। তো এটা হচ্ছে মোহনবাগানের Playing 11 এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে সাহাল আব্দুল সামাদকে নামাতে পারে, আরমান্ডো সাডিকুকে নামাতে পারে, কিয়ান নাসিরকে নামাতে পারে। তো এটা হচ্ছে মোহনবাগানের Playing 11 starting line up. তো এইবারে বলি মোহনবাগানকে যদি জিততে হয় তাহলে কি করতে হবে। তো এইখানে কিন্তু আমি ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতের বুদ্ধি নিতে বলবো অ্যান্টনি লোপেজ হাবাসকে, কারণ এই সিজনে যতবার উড়িষ্যার সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যাচ হয়েছে প্রত্যেকবারে কিন্তু ইস্টবেঙ্গল ভালো খেলেছে। তার কারণ হচ্ছে কার্লেস কুয়াদ্রাত সৌভিক চক্রবর্তীকে দিয়ে আহমেদ জাহুকে মার্ক করে রাখতো, আহমেদ জাহুকে নড়তে দিত না সৌভিক চক্রবর্তী। তাই যদি মোহনবাগানকে এই ম্যাচে জিততে হয় তাহলে অভিষেক সূর্যবংশীকে দিয়ে আহমেদ জাহুকে মার্ক করে রাখতে হবে, যাতে আহমেদ জাহু বল তুলতে না পারে, আহমেদ জাহু যাতে পাস না দিতে পারে। যদি আহমেদ জাহুকে হাবাস আটকাতে পারে তাহলে কিন্তু কনফার্ম মোহনবাগান এই ম্যাচ থেকে গোল পাবে এবং মোহনবাগান ডিফেন্সও করতে পারবে। তাই হাবাসকে করতে হবে সূর্যবংশীকে দিয়ে আহমেদ জাহুকে মার্ক করে রাখতে হবে, যাতে আহমেদ জাহু কিছু না করতে পারে। তো বন্ধুরা, দুই দলের Playing 11 starting line up সমস্তটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না উড়িষ্যা, এবং কত স্কোর লাইন হবে সেটা আমাকে অবশ্যই জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।